আজকে আমরা ত্রিকোণমিতির যে প্রমাণটা করব সে প্রমাণটা আগে আমরা <clears throat> দেখি যে কি প্রমাণটা, তারপরে আমরা ওটা নিয়ে আলোচনা করি। আমাদের আজকের প্রমাণের বিষয়টা হচ্ছে কোসেক বিশ degree plus root three sec বিশ ডিগ্রি সমান ট্যান পঞ্চাশ ডিগ্রি। তা এই যে ত্রিকোণমিতির এই যে প্রমাণটা আজকে আমরা করব, এর প্রমাণটা করতে গেলে আমাদের যে ধারণাগুলো জানা দরকার সেটা হচ্ছে সাইন এ প্লাস বি আর কস এ প্লাস বি সূত্র সম্বন্ধে একটা ধারণা। Sine A plus B, sine A plus B সমান সমান কি? Sine A into cos B plus cos A into sine B. তাহলে এটা হচ্ছে sine A into cos B plus cos A into sine B. তারপর হচ্ছে cos A minus B এর সূত্রটা, cos A minus B সমান সমান cos A into cos B plus sin A into sin B। তাহলে আমাদের সূত্র কয়টি হলো? দুইটি হলো, sin A plus B, sin A into cos B, cos A into sin B, R cos A minus B, cos A into cos B, আর হচ্ছে sin A into sin B। এর সাথে আমাদের যে ধারণাটা জানা থাকা দরকার এটা হচ্ছে sin two A, sin two A সমান সমান হচ্ছে টু sin A আর হচ্ছে cos A, sin two A, two sin A into cos A। তারপর হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা। পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা হচ্ছে cos ninety minus theta সমান সমান হচ্ছে sin theta, আর sin ninety minus theta সমান সমান হচ্ছে cos theta. তাহলে এই যে আমরা যে বিষয়গুলো আমরা জানি, এগুলো এমন যে নয় যেগুলো আমরা জানি না, এগুলো আমরা জানি, তাও আমরা একটু আলোচনা করে নিলাম, যে ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম। এই জন্য আমরা যে প্রমাণটা করব সেখানে আমরা এই ধারণাগুলো ব্যবহার করব। যেহেতু আমরা এই ধারণাগুলো ব্যবহার করব, তাহলে আমরা কি করব, কি করলাম যে ব্যবহার করার সুবিধার্থে প্রথমে আমরা এই ধারণাগুলো একটু দেখে নিলাম যে sine A plus B, cos A plus B, আচ্ছা সাইন টু এ আর কস এবং সাইনের পূরক করে ত্রিকোণমিতিক অনুপাতের যে ধারণাগুলো আসলে কি। এখন আমরা প্রমাণটা শুরু করি।
বাম পক্ষ এখানে আছে হলো কোসেক বিশ degree plus root three sec বিশ ডিগ্রি। আর কোসেক আমরা জানি যে কোসেক থেটা সমান সমান হচ্ছে কোসেক থেটা সমান সমান হচ্ছে ওয়ান বাই সাইন থেটা, আর এখানে আছে sec theta, sec sec theta সমান সমান হচ্ছে ওয়ান বাই কস থেটা। এটা আমরা জানি। এখন এই ধারণাটা আমরা এখানে ব্যবহার করি, তাহলে কি হচ্ছে, এখানে হচ্ছে ওয়ান বাই সাইন বিশ degree plus root three one by cos বিশ ডিগ্রি। এখন যদি আমরা ভগ্নাংশে যোগ করি, কি করবো, ভগ্নাংশে যোগ, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সাইন বিশ ডিগ্রি এবং কস বিশ ডিগ্রির লসাগু করতে হবে। তা সাইন বিশ ডিগ্রি এবং কস বিশ ডিগ্রি লসাগু হবে সাইন বিশ ডিগ্রি ইন্টু কস বিশ ডিগ্রি। তাহলে আমাদের সাইন বিশ ডিগ্রি ইন্টু কস বিশ ডিগ্রি। এখন আমরা যদি সাইন বিশ ডিগ্রি ইন্টু কস বিশ ডিগ্রি, এটা হচ্ছে লসাগু। লসাগু কি করবো, প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, তাহলে আমাদের থাকতেছে কস বিশ ডিগ্রি, আর কস বিশ ডিগ্রি আর ওয়ান গুণ করলে হবে কস বিশ ডিগ্রি, কস বিশ ডিগ্রি। অনুরূপভাবে আমরা যদি কস বিশ ডিগ্রি দিয়ে এই আমাদের লসাগু অর্থাৎ সাইন বিশ ডিগ্রি ইন্টু কস বিশ ডিগ্রি ভাগ করি, তাহলে থাকতেছে সাইন বিশ ডিগ্রি, আর এখানে তো রুট থ্রি আগে থেকে ছিল, তা হচ্ছে আমাদের রুট থ্রি ইন্টু সাইন বিশ ডিগ্রি। এখন এখন আমরা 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 জানি সমতুল ভগ্নাংশের ধারণা। সমতুল ভগ্নাংশের ধারণাটা কি, যে সমতুল ভগ্নাংশের ধারণাটা হচ্ছে লব এবং হরকে শূন্য বাদে যে কোনো সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করা যায়, এতে ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না। এটা হচ্ছে সমতুল ভগ্নাংশের ধারণা। সুতরাং সেই ধারণাটা এখানে আমরা প্রয়োগ করতে পারি, অর্থাৎ ওয়ান বাই টু দিয়ে লব এবং হরকে গুণ করতে পারি। কি দ্বারা, ওয়ান বাই টু দ্বারা। তাহলে ওয়ান বাই টু দ্বারা গুণ করলে এখানে হচ্ছে one by two into cos বিশ ডিগ্রি, এখানে ওয়ান বাই টু মানে হচ্ছে root three by two sine বিশ ডিগ্রি, আর এখানে হচ্ছে ওয়ান বাই টু সাইন বিশ ডিগ্রি ইন্টু কস বিশ ডিগ্রি সমান। এখন এখানে আমরা দেখি ওয়ান বাই টু, আমরা জানি যে ওয়ান বাই টু সমান সমান কি হতে পারে, ওয়ান বাই টু সমান সমান হতে পারে কস ষাট ডিগ্রি কিংবা হতে পারে সাইন তিরিশ ডিগ্রি। কি কি হতে পারে, কস ষাট ডিগ্রি কিংবা সাইন তিরিশ ডিগ্রি। আমরা এই ওয়ান বাই টুর ক্ষেত্রে হয় কস ষাট ডিগ্রি লিখতে পারবো বা সাইন তিরিশ ডিগ্রিও লিখতে পারবো। আর root three by two, রুট থ্রি বাই টু এর স্থলে আমরা লিখতে পারবো cos তিরিশ ডিগ্রি অথবা সাইন ষাট degree. Root three by two এর মান cos তিরিশ ডিগ্রিও হয়, আবার সাইন ষাট ডিগ্রি হয়, অর্থাৎ সাইন ষাট ডিগ্রির মানও হয় রুট থ্রি বাই টু আর cos তিরিশ ডিগ্রির মানও হয় রুট থ্রি বাই টু। তাহলে সেক্ষেত্রে আমরা এখন কিভাবে সিদ্ধান্ত নিব যে ওয়ান বাই টুতে আমরা কি বসাবো আর রুট থ্রি বাই টুর ক্ষেত্রে আমরা কি বসাতে পারবো। আচ্ছা, প্রথমে যদি আমরা ওয়ান বাই টুতে cos ষাট ডিগ্রি লিখি, cos ষাট ডিগ্রি লিখলাম, তাহলে এখানে এখন আমরা দেখি cos a minus b সূত্রটা দেখব। এখন আমরা কোনটি দেখব? cos a minus b সূত্র। যেমন cos a minus b কি আছে? cos a into cos b plus sin a into sin b। অর্থাৎ আমাদের যদি এই অংশ দুটি, অর্থাৎ প্রথম পদটা যদি দুটি cos অনুপাত হয় আর দ্বিতীয় পদটা যদি sin অনুপাত হয়, সেক্ষেত্রে আমরা cos a minus b এর সূত্রটা ব্যবহার করতে পারবো। আবার যদি একটু অন্যভাবে চিন্তা করি, যেমন sin a plus b সূত্র, sin a cos b, এখানে তো cos আছে, এখানে আমরা sin লিখতে পারবো, তাহলে হবে sin ত্রিশ ডিগ্রি, এখানে sin ত্রিশ ডিগ্রি লিখতে পারবো, তাহলে sin a cos b, তাহলে cos a sin b, cos a তাহলে হচ্ছে cos a root three by two, তাহলে হচ্ছে cos ত্রিশ ডিগ্রি, এখানে আমরা cos ত্রিশ ডিগ্রি লিখতে পারবো আর এখানে sin ত্রিশ ডিগ্রি লিখতে পারবো। সেক্ষেত্রে আমরা কোন সূত্রের সাথে আমরা প্যাটার্নটা মিলাতে পারতেছি বা ফরম্যাটটা, সেটা হচ্ছে sin a plus b এর সাথে, sin a plus b এর সাথে। এখন তাহলে এখান থেকে সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে যে আমরা এই দুটির যে কোনো একটি উপায় এই এই সমস্যাটার সমাধান করা যাবে। এখন আমরা কোনটি বেছে নিব? আচ্ছা, আমরা প্রথমে sin a plus b এর এই সূত্রটা বেছে নিই। তাই sin a plus b সূত্রটা বেছে নেই, তাহলে ওয়ান বাই টু থেকে লিখবো আমরা sin ত্রিশ ডিগ্রি, এখানে লিখবো sin ত্রিশ ডিগ্রি ইন্টু cos বিশ ডিগ্রি। এখানে যেহেতু তাহলে sin a into cos b হলো, তাহলে এখানে cos a into sin b হবে, তাহলে রুট থ্রি বাই টু এর জায়গায় লিখবো cos ত্রিশ ডিগ্রি, cos ত্রিশ ডিগ্রি ইন্টু sin বিশ ডিগ্রি এটা। আর এখানে ওয়ান বাই টু আছে, আচ্ছা ওয়ান বাই টু থাক। আচ্ছা, এখানে আমাদের এই যে একটি যে ধারণা sin two a, sin two এর ধারণা, আর sin two এর সমান সমান কি two sin a into cos a, two sin a into cos a। তাহলে এখানে আমরা লিখতে পারবো, এখানে যদি আমরা two sin a into cos a, আচ্ছা এই যে টুটা নেওয়া হলো, এটা টুটা কিন্তু অতিরিক্ত, এই টুটা কিন্তু এই পূর্বের যে ধাপে ছিল না, পূর্বের ধাপে কিন্তু এই টুটা ছিল না, এখানে আমরা টু লিখছি, এই জন্য এখানে একটা ওয়ান বাই টু নিতে হবে।
সেই ক্ষেত্রে আমরা টু সাইন এ আর কস এ এই সূত্রটা আমরা পেতে পারি। এখন যদি আমরা এটা প্রয়োগ করি তাহলে কি হচ্ছে, সাইন এ প্লাস বি অর্থাৎ সাইন এ প্লাস বি মানে হলো সাইন ত্রিশ ডিগ্রি প্লাস বিশ ডিগ্রি, আর এখানে ওয়ান বাই টু, তাহলে এখানে হচ্ছে ওয়ান বাই ফোর আর সাইন টু এ। তা সাইন টু এ মানে কি, টু ইন্টু বিশ ডিগ্রি, টু ইন্টু বিশ ডিগ্রি, তাহলে সমান সমান হচ্ছে এই যে ওয়ান বাই ফোর, তাহলে এখানে যদি এখানে আছে ভাগ তাহলে গুণ হবে, তাহলে হবে ফোর সাইন পঞ্চাশ ডিগ্রি, এটা হচ্ছে ফোর সাইন পঞ্চাশ ডিগ্রি, আর এখানে হবে সাইন চল্লিশ ডিগ্রি, সাইন চল্লিশ ডিগ্রি, তাহলে কি হলো সাইন চল্লিশ ডিগ্রি। এখন আমরা যদি পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করি, এই যে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সমান হলো কস থিটা, তাহলে এখানে যদি আমরা লিখি যে সাইন চল্লিশ ডিগ্রি সমান সমান আমরা কি লিখতে পারি, সাইন নব্বই বিয়োগ চল্লিশ ডিগ্রি সমান সমান হচ্ছে আচ্ছা নব্বই বিয়োগ পঞ্চাশ ডিগ্রি। এখানে ছিল কি সাইন চল্লিশ ডিগ্রি, এটা সমান সমান আমরা কি লিখলাম সাইন নব্বই বিয়োগ পঞ্চাশ ডিগ্রি, নব্বই থেকে পঞ্চাশ বিয়োগ করলে চল্লিশ হয়, তাহলে এখানে হচ্ছে কস পঞ্চাশ, তাহলে সাইন চল্লিশ ডিগ্রির ক্ষেত্রে আমরা লিখতে পারি কস পঞ্চাশ সমান সমান ফোর সাইন পঞ্চাশ ডিগ্রি বাই হচ্ছে কস পঞ্চাশ ডিগ্রি। তাহলে কি হচ্ছে sine theta by cos theta হবে ট্যান থিটা, সুতরাং এটা হচ্ছে ফোর ট্যান পঞ্চাশ ডিগ্রি। তাহলে কি হলো ফোর ট্যান পঞ্চাশ ডিগ্রি হলো, আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল ফোর ট্যান পঞ্চাশ ডিগ্রি। তাহলে এখানে আমরা কি ব্যবহার করলাম, এখানে আমরা প্রথমে কোসেক আর সেককে কি করলাম যে কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা আর সেক থিটা সমান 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 ওয়ান বাই কস থিটা, এই ধারণাটা ব্যবহার করলাম। তারপর আমরা কি করলাম, এই হর দুটি লসাগু করলাম। আচ্ছা, লসাগু করে জাস্ট ভগ্নাংশের যে যোগ, ভগ্নাংশের যোগটা করা হলো। তারপর আমরা লব এবং হরকে ওয়ান বাই টু দ্বারা গুণ করলাম। তারপর আমরা তুলনা করলাম যে sine A plus B cos A minus B, এই দেখা গেল যে দুইটির যে কোনো একটি ফরম্যাট এখানে আনা যায়। তাই আমরা প্রথমে বেছে নিলাম সাইন এ প্লাস বি ফরম্যাটটি। তাহলে এখানে sine A cos B cos A sine B, তাহলে হচ্ছে সাইন এ প্লাস বি, তাহলে হচ্ছে ফোর সাইন পঞ্চাশ ডিগ্রি, এই যে ওয়ান বাই ফোর ভাগ ছিল, তার ফোরটা এখানে গুণ হলো, তাহলে ফোর সাইন পঞ্চাশ আর কস পঞ্চাশ। এখন cos পঞ্চাশ ডিগ্রি কেমন করে নিয়ে আসলাম, এখানে আমাদের সাইন টু এর সূত্র যে ব্যবহার করলাম সাইন টু এ, তাহলে হলো সাইন চল্লিশ ডিগ্রি। আর পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা ব্যবহার করলে পাওয়া যাচ্ছে সাইন চল্লিশ ডিগ্রি সমান সমান হলো cos পঞ্চাশ ডিগ্রি। তাহলে সাইন পঞ্চাশ ভাগ হলো cos পঞ্চাশ, তাহলে হলো tan পঞ্চাশ, তাহলে ফোর ইন্টু ট্যান পঞ্চাশ আমাদের প্রমাণটা হয়ে গেল। এখন যদি আমরা cos a minus b এর ধারণাটা ব্যবহার করতে চাই সেক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে আমরা এটা আমরা মিশাই দিলাম। এখন এখন আমরা একটু ভিন্নভাবে প্রমাণ করব। কি হবে যে cos a minus b, তাহলে এখানে কি ছিল cos a cos b, তাহলে cos a cos b, তাহলে এখানে আমরা cos এর সূত্র লিখবো, এখানে লিখবো তাহলে cos ষাট ডিগ্রি ইন্টু cos বিশ ডিগ্রি প্লাস, আর এখানে লিখবো হচ্ছে sin ষাট ডিগ্রি ইন্টু sin বিশ ডিগ্রি, আর এটা এখন হচ্ছে one by two into one by two into two sine বিশ ডিগ্রি আর হলো cos বিশ ডিগ্রি। এখানে তাহলে কি হবে, এই যে cos into cos b plus sin into sin b, তাহলে হবে cos a minus b, তাহলে cos a minus b, তাহলে cos a মানে হচ্ছে ষাট, b মানে হচ্ছে বিশ, আর এখানে ওয়ান বাই ফোর, এটা সমান কি হবে sin two a, অর্থাৎ sin চল্লিশ ডিগ্রি। আর এখানে কি হচ্ছে cos হবে চল্লিশ ডিগ্রি, cos চল্লিশ ডিগ্রি আর হচ্ছে sin চল্লিশ ডিগ্রি, এখানে হচ্ছে ফোর, তাহলে এখানে হচ্ছে ফোর cos চল্লিশ ডিগ্রি বাই sin চল্লিশ ডিগ্রি, তাহলে এখানে হচ্ছে ফোর cos চল্লিশ ডিগ্রি বাই হচ্ছে sin চল্লিশ ডিগ্রি। এটা সমান সমান কি লেখা যাবে, এটা সমান সমান লেখা যাবে ফোর cot চল্লিশ ডিগ্রি, কারণ আমরা জানি যে cos by sin অর্থাৎ cot theta সমান সমান হলো cos theta by sin theta, তাহলে এটা হচ্ছে ফোর cot চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। এখন যদি আমরা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করি, যেমন কট নাইনটি মাইনাস থিটা সমান সমান হলো ট্যান থিটা। এখানে আমরা ব্যবহার করব তাহলে হচ্ছে ফোর কট নাইনটি মাইনাস চল্লিশ পঞ্চাশ, নব্বই থেকে যদি আমরা পঞ্চাশ বিয়োগ করি তাহলে চল্লিশ ডিগ্রি হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি কট নাইনটি মাইনাস থিটা সমান সমান ট্যান থিটা এই ধারণাটা ব্যবহার করি তাহলে ফোর ট্যান পঞ্চাশ ডিগ্রি, তাহলে ফোর ট্যান পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা এটা কিভাবে প্রমাণ করলাম? এই প্রমাণটা কিন্তু আমরা দুইভাবে করলাম। এক, প্রথম প্রমাণ করলাম সাইন এ প্লাস বি এর ধারণা ব্যবহার করে, আর দ্বিতীয়বার যে প্রমাণটা করলাম সেটা করলাম কস এ মাইনাস বি ধারণা ব্যবহার করে। এখান থেকে বোঝা গেল যে আমরা যে কোনো একটি ধারণা ব্যবহার করেই এই প্রমাণটা করে ফেলতে পারি। আর বাকি সব যে ধারণাগুলো পুরো ত্রিকোণমিতিক অনুপাত, তারপরে মান যে স্থাপন করা বা সাইন টু এর সূত্র, উভয় ক্ষেত্রে ধারণাগুলো মোটামুটি এক। আর শেষে আসে এখানে কটের পুরো করে ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ কট নাইনটি মাইনাস থিটা সমান ট্যান থিটা, এই ধারণাটা এখানে ব্যবহার করা হলো। তা দুই ক্ষেত্রে প্রমাণটা একই হবে। এখন আমাদের যার যেটা ভালো লাগবে বা সুবিধা মনে হবে সে সেভাবে প্রমাণটা করতে পারবে। দুইটি প্রমাণে কোথাও কোনো সমস্যা নেই। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।